বাসন মাজা দেখাও, দেখিয়ে দাও। মাপ দেখে আমি তখনই বলে দিব।
এটা আলুর দম আছে।
কোন খুশিতে পায়ে নেল পালিশ পরছে ওর কি?
আজকে ছিল রবিবার, বাবার দোকান বন্ধ, তাও আমি বাপের বাড়িতে যাইনি। কেন যাইনি জানতে ইচ্ছে হচ্ছে? রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে পোলাও আর তার সাথে চিকেন চাপ, বিভৎস সুন্দর একটা রেসিপি। আজকে বরকে না বলেই বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর লিটিল গোল্ডের লুচি বলার স্টাইলটা যদি তোমরা দেখো, হাসতে হাসতে লুটোপুটিই খাবে। এই সমস্ত নিয়ে মজাদার ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. সকালবেলা ঘুম থেকে উঠে কালকে যে সমস্ত জামাকাপড় কেচেছিলাম সেগুলো হাফ শুকিয়েছে, হাফ শুকায়নি। তো যেগুলো শুকায়নি সেগুলোকে মেলে দিয়ে গাছগুলোর দিকে তাকাতেই মনটা একদম ভালো হয়ে গেল। কদিন আগে এই যে পাহাড় ঘুরে এসেছিলাম, পাহাড়ে কিন্তু কোনো পরিচর্যার দরকার হয় না, এমনি এমনি কত সুন্দর সুন্দর পাহাড়ি ফুল ফল হয়ে রয়েছে। আমরা এমন একটা টাইমে গেছিলাম, আমরা যদি একটু মানে সিজনাল টাইমে যেতাম তাহলে কিন্তু কমলা লেবুর বাগান দেখতে পেতাম এবং ওখান থেকে নাকি আমরা ছিঁড়ে কিনেও আনতে পারতাম। কি বিভৎস একটা সিচুয়েশন হতো, তাই না? বাট যাই হোক, গেছি যে টাইমে সেই টাইমে কিন্তু আমরা বেশি ক্রাউড পাইনি, সমস্ত জায়গা ফাঁকা ছিল। আর সবাই সেই কথাই বলছিল যে আপনারা যদি আর দুটো থেকে তিনটে মাস পরে আসতেন তাহলে এখানে জায়গাই পেতেন না, এত ভিড় থাকতো, না ফটো তুলতে পারতাম না ভিডিও বানাতে পারতাম। ওই পূজা আর পাঁচটার জায়গায় পাঁচশোটা ফটো তোলা কোথা দিয়ে যে পালাতো কে জানে।
শান্তি
করে যে একটু ভয়েস ওভার দেবো তার জন্যেই একদিন মিউজিক সিস্টেম বাজবে, একদিন প্লেন চলে যাবে, একদিন বাড়িতেই মিউজিক সিস্টেম বেজে উঠবে, কি যে করবো। আর এখানে লিটিল গোল্ড ঘুম থেকে উঠে গেছে, আর আমার তো ওখানে বিভৎস কাজের চাপ। আমি একবার বাসন মাজছি, একবার ঘর মুছছি, একবার জামা কাপড় রোদ্দুরে দিচ্ছি, একবার মশলা পেশাই করতে হবে, মাংস ধুতে হবে, চাল ধুতে হবে, কত কিছু। তোমাদের গোপুদা আজকে কোনো কাজই করেনি, কালকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কড়াই টড়াইগুলো মেজে দিয়েছে। আমি আর সকালবেলা বলিও নি, বাজারঘাটও বলেছি যে গোবিন্দভোগ চাল নেই, যেহেতু উনি খাবে পোলাও। আমি জানো তো আজকে একটা সুন্দর রেসিপি বানাবো, সেটা হলো চিংড়ি মাছ দিয়ে পোলাও। এটা কিন্তু প্রেশার কুকারে বানাবো। আর এখানে দেখতে পাচ্ছ স্যান্ডউইচ বানিয়েছি। ফার্স্টে ভেবেছিলাম স্যান্ডউইচ আমি আর তোমাদের গোপুচন্দ্র খাবো, পরে দেখছি উজ্জ্বলদা এসছে, তারপর বলেছি উজ্জ্বলদা নিয়ে যাও, দুজন মিলে এটাকে খাও। আর আমি সকালবেলা ভাত আর একটা ডিম ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। ওই যে মনে আছে পেঁপের ডাল রান্না করেছিলাম শনিবার, সেই ডাল কিছুটা ছিল, আজকে তো ভেবেছিলাম ফেলেই দিতে হবে, তার আগে ভাবলাম যে ফেলবো না, ভাত দিয়ে আর ডিম ভাজা দিয়ে খেয়ে নিই। তো এখানে সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এপাশে আমি মশলার পেস্ট বানাচ্ছি, মানে যেটা দিয়ে আমার পোলাওটাও তৈরি হবে অ্যাজ ওয়েল অ্যাজ আমার চিকেন চাপটাও তৈরি হবে। তো এর ভেতরে দিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, তার সাথে রয়েছে পেঁয়াজ, আর তার সাথে রয়েছে জিঞ্জার।
রসুনও কিন্তু
দিতে ভুলিনি। এইগুলো দিয়ে মিক্সার মেশিনে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর কিছুটা দিয়ে আমি পোলাওটাকে রান্না করব, আর বাকি যে পেস্টটা পড়ে থাকবে সেই পেস্টের ভেতর আমি কয়েকটা ঘরের কাজু বাদাম হোক, তোমাদের কাছে চীনা বাদাম থাকলে হবে, আলমন্ডও থাকবে, দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে কি হবে, গ্রেভিটা ঠিক হবে, মানে চাপের। অনেকে কিন্তু চাপের ভেতর দেখেছি মানে কাজু বাদাম বাটা দেয় না, না দিলেও কোনো অসুবিধা নেই, চাল মগজ দিলেও হবে বা না দিলেও হবে। মা আগের দিন যে শাহি চিকেনটা রান্না করেছিল সনজিতের বাবা মাকে খাইছিল, ওখানে কিন্তু মা কোনো রকমের কোনো বাদাম বাটা দেয়নি, ওই পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা এই সমস্ত শুকনো লঙ্কা এইসব দিয়ে রান্না করেছিল, সেটাও খেতে ভালো হয়েছিল। এ দেখো আমার মিক্সার মেশিনে ব্লেন্ড করে পেস্টটা তৈরি হয়ে গেছে। আর দেখতে পেলে আমি এখানে আজকে চার কাপ গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। চার কাপ চালের জন্য আমি দিয়েছি আট কাপ জল। এটা যদি মেপে তুমি প্রেশার কুকারে দাও তাহলে আর কোনো সমস্যা নেই। আগের দিন মনে আছে মাতাজি এসেছিলো শশাঙ্কের জন্য পোলাও টোলাও কী কী রান্না করেছিল, সেদিন মাতাজির কাছ থেকে শুনছিলাম যে কড়াইয়ে কীভাবে পোলাও রান্না করা যায়। মা তো কড়াইয়ে রান্না করে, মা বারবার দেখিয়েছে, কিন্তু আমার না ভয় করে, তার জন্য আমি আবার মাতাজির কাছ থেকে ক্ল্যারিফিকেশান নিচ্ছিলাম যে আরও কোনো সহজ পদ্ধতি আছে নাকি। তো মাতাজি বললো না মা, ওটাই কিন্তু একমাত্র সব থেকে ইজিয়েস্ট ওয়ে। কড়াইয়ের ভেতর ওরকম বলক চলে আসবে, মানে ফুটলে ঢাকা দিয়ে রেখে দিলে কড়াইয়ে রান্না হবে। প্রেশার কুকারে জাস্ট একটা সিটি পড়বে, পড়লে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, ওপর দিয়ে ঘি গরম মশলা ছড়িয়ে নিলেই আমার কিন্তু পোলাও একদম ঝটপট রেডি। আর এখানে একটু পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজের বেরেস্তা বানাবো ওই পোলাওটার ওপরে দেওয়ার জন্য, আর কিছুটা দেবো চিকেন চাপে। চিকেন চাপ ম্যারিনেট করার জন্য আমি এখানটায় দিচ্ছি টক দই, আর তার সাথে রয়েছে আমার আদা কাঁচা লঙ্কা রসুন যে পেস্টটা, ওই পেস্টটা আগে থেকে না হাত দেবো না, হাতটা তাহলে চলে যাবে। তোমাদের লিটিল গোল্ডকে আজকে এখনও স্নান করাতে পারিনি, ওকে সবে মাখিয়েছি মুখে হলুদ আর হলো তোমাদের টক দই একসাথে মানে মিশিয়ে ওকে বলেছি মা এটা ফেস প্যাক মুখে মাখো, ওকে মাখিয়ে খাটের উপর ছেড়ে দিয়েছি, গায়েগুলো শুকিয়ে গেছে। আর ওপাশে দেখে আসি কি করছে সে। এখন মোবাইল নিয়ে খাটের উপর ব্যস্ত রয়েছে। আর দশ মিনিটের ভেতর ওকে স্নান করাবো, তার আগে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমি এই যে ডিম ভাজা করে নিয়েছি, পেঁপে ডাল আর হলো ভাত, এই দিয়ে খেয়ে নিয়েছি। কালকে জানো তো ভাতটা রান্না করেছিলাম, একটু শক্ত রয়ে গেছে, নিজেরই খেতে কষ্ট হচ্ছে। তারপর লিটিল গোলকে স্নান করিয়ে এই যে এগুলোকে ভাজতে দাঁড় করিয়ে দিয়েছি, কারণ এগুলো যদি ভাজা হয়ে যায় তাহলে রান্না চটপট হবে। ফার্স্টে ভেবেছিলাম প্রত্যেক দিনই, ফার্স্টে নয় প্রত্যেক দিনই ভাবি আগে স্নান করে পুজো দিয়ে এসে তারপর হলো রান্না বান্না করবো, কিন্তু কোনো দিনই হয় না। এদিক ওদিক সেদিক করতে করতে অ্যাকচুয়ালি কী বলতো, এই ভিডিও এডিটিং ভিডিও আপলোড এটাতে একটু গন্ডগোল হয়ে যায়। মানে আমি যদি ছটার সময় ঘুম থেকে উঠা তিন ঘন্টা ধরে ভিডিও আপলোড এডিটিং করি, তাহলে গিয়ে আমি আর নটা দশটার সময় সংসারে মন দিতে পারবো। তো এখানটা আমার ভালো করে সুন্দর করে আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। তোমরা চাইলে চিকেন না ভাজলেও হয়, আমার ভেজে নিলে বেশি ভালো মনে হয়। আর মশলাটার গ্রেভিটাও কষে এসছে, তো ওই মশলার ভেতরে আমি একটু জিরের গুঁড়োও দিয়েছিলাম, তোমরা চাইলে স্কিপও করতে পারো, কোনো প্রবলেম নেই, জিরেটা অপশনাল। আর এখানটায় এই যে দেখতে পাচ্ছ আমার সুন্দর করে ভাজা মশলা টশলা দিয়ে, আর এটা হলো দিচ্ছে আমি কিছুটা দুধ, এটা কিন্তু ঘরের আমার গোয়ালার যে দুধ দিয়ে যায় সেই দুধ আমি ভালো করে একটু মানে যে পাত্রটা ছিল পাত্রটা ধুয়ে দিয়ে এখন চাপা ঢাকা দিয়ে দেবো। আর এখানে যে পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে গেছে সেটা চিংড়ি মাছের পোলাওয়ের উপর ছড়িয়ে দিচ্ছি। তোমাদের তো বলাই হয়নি, চিংড়ি মাছ কিন্তু আমি দিয়েছি। চিংড়ি মাছ চাইলে তোমরা মশলার সাথে কষিয়ে তারপর চালটা দিয়ে তারপর তোমরা কিন্তু সিটিয়ে দিতে পারো, আর না দিলে চাল ভাজতে ভাজতে তার সাথেও চিংড়ি মাছ দিয়ে দিলে হয়ে যাবে। বাট চিংড়ি মাছটা দয়া করে বেশি শক্ত করে ফেলো না, তাহলে কিন্তু খেতে খারাপ লাগবে, তোমাদের মনে হবে রেসিপিটা বাজে ছিল। তার জন্য আমি পরের দিকে দিয়েছি যে চিংড়ি মাছ খুব একটা মানে সুন্দর মাছ না, বেশি শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগে না, আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। আর এদিকে আমার চান ধান সমস্ত রান্না বান্না সব কমপ্লিট। এখন হলো দুপুরবেলা পুজো দেবো। এরই ভেতর তোমাদের গোপুদা আসছে, বললাম যে তুমি তো পুজোটা তো অন্তত দিয়ে দিতে পারো, তাহলে তো আমার কিছুটা কাজ এগিয়ে যায়। ধরো আড়াইটার ভেতর যদি পুজো দেওয়া হয়ে যায় তাহলে তিনটের ভেতর আমার আর গোপুচন্দ্রের খাওয়া হয়ে যায়, লিটিল গোলকেও তিনটের ভেতর খাইয়ে নিয়ে আমি সাড়ে তিনটের ভেতর বেডে চলে যেতে পারি, তাহলে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিতে পারি। এদিকে লিটিল গোলকে ডেকে নিয়ে এসেছি, আমার হাতে হাতে এই যে পুজো অর্চনার কাজকর্ম ওকে শেখাচ্ছি। মা এটাতে জল ভরে দাও, মা এই জামাটা ধুয়ে দাও, খুব ইন্টারেস্ট, জল ঘাটার সুযোগ পায় না। তারপর এখন গাছে জল দিতে যাবে, তাই তোমাদের গোপুদাকে বলছি ওর সাথে সাথে যাও, কারণ এখন বর্ষার সময় যে কোনো মুহূর্তে পা হড়কে যদি কোথাও লাগে আবার হসপিটালে নিয়ে যেতে হবে মেয়েকে। ওই দেখো জল ঘাটতে মশগুল হয়ে গেছে। এরই ভেতর কালকে রাতের থেকে মা আর বাবুর মনে হয় পাঁচবার ফোন হয়ে গেছে, তোরা আজকে আসবি না, তোরা আজকে আসবি না। তো আমি তো বাড়িতেই আসলাম কালকে, এখনো জামা কাপড় কিচ্ছু শোকায়নি, কিছু ভাঁজ করা হয়নি, পুরো লন্ডভন্ড হয়ে রয়েছে, ঘর বাড়ি সবাই পরিষ্কার হয়েছে। আজকে সেইভাবে ভালো করে প্রত্যেকটা ঘর মুছতে পারিনি, ডাইনিংটা আর আমার ঘরটা কোনোভাবে মুছে রেখেছি। আর ঠাকুর ঘরটা কি করবো বলো, টাইম পাইনি। মাছ মাংস দিয়ে রান্না করতে গেলে একটু টাইম লাগে, ধোয়া মশা মানে ম্যারিনেশনে এগুলোতে টাইম লাগে। তারপর আমি ভাবলাম কি আজকে আর দুপুরবেলা শোবো না, না শুয়ে লিটিল গোলকে নিয়ে ওই বাড়িতে যাবো, তারপর ওখানে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
আবার দাও, আবার দাও, আবার দাও। নমস্কার করো, নমস্কার করো।
এখন যেহেতু শ্রাবণ মাস, পুরো শ্রাবণ মাস জুড়ে আমি কিন্তু চেষ্টা করছি মহাদেবের মাথায় দুধ জল এগুলো মানে দেওয়ার। তো আজকে দুধটা না সামহাও আমি রাখতে ভুলে গেছি, গোবিন্দ রেখেছিল। তো আমার জল টল ঢালার পর গোবিন্দ দেখি দুধ নিয়ে এসেছে, তারপর বলছে তাহলে তুমি দাও আবার। তো এই যে আমরা চারজন মিলেই আজকে অভিষেক করেছি, আমি, লিটিল গোল্ড, লিটিল গোল্ডের বাবা আর গোবিন্দ। তারপর যে রুদ্রাক্ষের মালা, এটা কিন্তু এখানকার রুদ্রাক্ষের মালা না, একদম অরিজিনাল রুদ্রাক্ষের মালা। গোবিন্দর এক ফ্রেন্ড পার্সেল করে ওকে পাঠিয়েছে, ভীষণ সুন্দর রুদ্রাক্ষের মালাটা। ও প্রায় মহাদেবের গলায়, রাধারমণের গলায় এরকম চার পাঁচটা একসাথে এনেছে। আর লিটিল গোল্ডও ভীষণ খুশি, মানে মহাদেবের অভিষেকটা করতে পেরে নিজের হাতে।
আজকের হচ্ছে সানডে, বাবা মায়ের তো অফ, বাট আমরা আজকে ওই বাড়িতে যাইনি, বাবা মাকে রেস্ট দিয়েছি। তো বাবা বারবার করে ফোন করছে লিটিল গোল্ডকে দেখবে, সারাদিন তো বাড়িতেই রয়েছে। তো আমি আর শোয়ার ঝামেলায় যাইনি, লিটিল গোল্ডকে ওখানটায় নিয়ে গিয়ে শোয়াবো। আর অলমোস্ট ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের পাঁচটা, তো এর থেকে বেশি দেরি করলে পাঁচটা, ও ঘুম থেকে উঠতে উঠতে সাতটা, সাতটার সময় ওকে গুছিয়ে নিয়ে বেরোতে তো আটটা, গিয়ে আবার আসার টাইম হয়ে যাবে। তো এখনই বেরোয়, বেরিয়ে ওই বাড়িতে পৌঁছায়। তো চলো ওখানে বেরোনোর জন্য। ওই দেখো আজ হাতে কি করছে, চুড়ি পরছে, সাজছে। এতক্ষণ কি কান্না যে কাঁদছিল ওর, যেহেতু কাশি হচ্ছে, মানে কাশতে কাশতে কফ টফ গুলো বেরোচ্ছে, আর গলা ফলা বোধহয় জ্বলছে, কি হচ্ছে, প্রচুর কাঁদছিল। এই কাঁদতে কাঁদতে একটু থামলো।
আমার না আমার পেটে ব্যথা হয়েছে।
তুমি খাবে না?
না।
পেটে ব্যথা হয়েছে তাই?
হ্যাঁ, দেখো ওর ফুলে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঢেকে দাও, ঢেকে দাও, পেট ঢেকে দাও।
খুশিতে কোন খুশিতে পায়ে নেল পালিশ পরছে?
না,
ওর কি বিয়ে?
তোমাকে বিয়ে হয় না?
হ্যাঁ
কবে?
এখন এখন বিয়ে করতে যাবি তুই নেল পালিশ পরে টরে?
না না না, আমি এখানে থাকবো।
ও হলো কালকে এই সেই পিৎজা যেটা অর্ডার দিয়েছিল, ওরা দুটোতে মিলে খেয়েছে, আর এই যে বাকি আর খেয়ে পারেনি। আর মার এখানটা অলরেডি চা হয়ে গেছে।
না, দুই স্লাইস খেয়েছি, বাদ বাকি আর একটা গোটা ধরা রয়েছে, আর এইটার থেকে খালি দুটো স্লাইস খেতে পেরে।
হুম,
কালকে মানে ভীষণ খিদে পেয়েছিল, খিদে পেটে আমি পিৎজাটা অর্ডার করেছিলাম, কিন্তু আমি কেন জানি না খেতে পারলাম না। আমার মানে বসেই থাকতে পারছিলাম না, শরীর ভেঙে চুরে নিয়ে আসছিল।
গ্যাস হয়ে গেছিল তার জন্য।
না, আমার শরীরটাই ভালো না, আমি এখনো এই যে দাঁড়িয়ে থাকতে বসে থাকতে পারছি না, তাই জন্য রেখে দিয়ে আমি রেখে দিয়ে আমি বললাম থাক, এইটা আজকে নিয়ে যাবো ওই বাড়ি, আর ওইটা পরে খাবো।
পূজা ও নেল পালিশ পরছে। হুম। তুমি এই পাশে কি করছো?
হ্যাঁ, এখানে আমি চা বানাচ্ছি।
চিকেন পকোড়া না চা?
মা প্রথমে চা বানিয়েছে,
হ্যাঁ, চিকেন পকোড়া হচ্ছে।
ও কম পড়ছে।
বানিয়ে কম পড়ে গেছে, মাপ দেখে আমি তখনই বলেছি কম পড়বে, তা মা বললো হয়ে যাবে সাত।
মনে হলো হয়ে যাবে।
এইখানটা ভেজ ভেজ এইগুলো দেখা, এগুলো রয়েছে, এগুলো এগুলো সাজিয়ে দে।
ওই যে দিদি নিয়ে এসছে কি,
ভেজ, এ কটা সবই ভেজ। আমি জানি না তো, আমি হচ্ছে তোরা সিনেমা দেখতে চলে গেছিস, আমি ভেবেছি তোমরা দুটোতে মিলে সিনেমা দেখতে চলে গেছো, আমাকে আর ফোন করনি।
এটা ভেজ বাবার জন্য। যাইনি, আমি উঠতে পারছিলাম না, ওই জন্য আর যাইনি।
এটা কি কি আছে?
চিকেন প্যাটিস,
না সব ভেজ বাবুর, সব ভেজ প্যাটিস নয়, ওটা হলো sweet corn puff, veg sweet corn puff.
সব ভেজ প্যাটিস, burger,
আর ওটা হলো পনিরের না কিসের আমি জানি না সঠিক।
এটা মনে হয় পনির, পনির সিক্সটি ফাইভ, এটা পনির সিক্সটি ফাইভ, এটা হচ্ছে সুইট, এটা sweet corn puff, এটা roll, আর এটা মনে হচ্ছে পনির পাফ, নাকি দুটোই সেম,
এটা rupees sixty. Sweet corn roll, sweet corn roll.
দুটোই সেম মনে হচ্ছে।
কিন্তু ছোট বড় আছে।
না না, হ্যাঁ,
আর এই যে চিকেন পকোড়া চলে এসেছে আমাদের। এগুলো হচ্ছে আমাদের এখন সন্ধ্যাবেলার টিফিন, চিকেন পকোড়া এক প্লেট বাবার জন্য, এই যে ভেজ আইটেম, বাবা তো একা এতগুলো খেতে পারবে না। আর এই যে পিৎজা দুটো আমি খেয়ে ফেলেছি অলরেডি, আর এই যে বাকি চার পিস রয়েছে, বাবাও খাবে না, স্বর্ণও খাবে না, আমি, মা আর দিদি খাবো চার স্লাইস।
আর রয়েছে পিৎজা,
তো আর এই যে চা,
আর এই যে সন্ধ্যের চা রেডি।
সুন্দর চা রেডি। তো চলো এক এক করে, এই তো চিকেন পকোড়া বলেছি বলেছি।
আর একটা পকোড়া রয়েছে না তোর হাতে ওটা? ও আচ্ছা আচ্ছা, তো বলে দিয়েছি।
তো চলো এখানে নিয়ে গিয়ে আমরা বসে পড়ি এখন। এটা একটু প্লেটে নেবো না কি নেবো, এটা এটা একটু গরম করতে হবে, এটা একটা প্লেটে দিয়ে একটু গরম করতে হবে।
একটা প্লেটে নিয়ে
এদিকে কড়াই আমি গরম বন্ধ করেছি।
মা চাটা নিয়ে নাও, চাটা নিয়ে আসো।
হুম
হ্যাঁ বাবা, এ কি গরম। মা চাটা নিয়ে ওখানে রাখো।
হুম,
আমার খিদে পাচ্ছে, কিন্তু আমার কিছু খেতে মানে খাবার চোখের সামনে দেখলে আর খেতে পাচ্ছি না, কিন্তু আমার ভীষণ খিদে পাচ্ছে। কি একটা হয়েছে আমার বুঝতে পারছি না, কেউ আমার খাবারে নজর দিয়েছে। এই আমি খাই বলে তোমরা এই যে এত আমাকে বাজে বাজে কথা বলো, তো বাজে বাজে আমাকে কমেন্ট করো, আমার খাওয়া বন্ধ হয়ে গেছে গো। আমি দেখছি চোখের সামনে খাবার খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি খেতে পারছি না,
বাবু ওই ঘরে?
ওই ঘরে গিয়ে শুয়ে থাকবি।
মানে এত খিদে পেটে তারপরেও আমি খেতে পারছি না। তো এই যে পিৎজাটা এখন একটুখানি তিরিশ সেকেন্ড মতন গরম করে নিই, নাহলে খাওয়া যাবে না। এর মধ্যে মাইক্রোওয়েভ।
মা বাবুরগুলো আলাদা একটা প্লেটে দাও।
হ্যাঁ দিচ্ছি, এই বাবুর জন্য একটা প্লেট আনি।
পাহাড় থেকে ঘুরে আসার পর আমরা আবার চারজন পাঁচজন এক জায়গায় হয়েছি, মানে আমি, লিটিল গোল্ড, স্বর্ণজিৎ আর পূজা। পাহাড়ে তো প্রত্যেকদিন বিকেলবেলা হলে আমাদেরকে চপ চা দিয়ে যেত, খাওয়া দাওয়া, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব একসাথে। তো আজকে তাই হাসাহাসি করছি আর মায়ের সাথে বলছি যে তখন ধরো আমাদেরকে আটটা দশটা চপ দিয়ে যেত, মানে ভাগাভাগি হতো, মানে আমি আগে ভাগ করে দিতাম যে যার যার ভাগে তার তার, কারণ তোমাদের গোপুদা খেতে খুবই ভালোবাসে, দেখা গেলো একটা জায়গায় দশটা খেয়ে নিল, তখন আবার গন্ডগোল না, কে কি বলবে না বলবে। তো যাই হোক, তো এখানে হলো আমি ওই যে প্যাটিস নিয়ে এসেছিলাম, তারপর ওখানটায় চিকেন পকোড়া মা ভেজেছিল, আর পূজা হলো কালকে মনে হয় ওরা ওভেন স্টোরিতে আবার পিৎজার অর্ডার দিয়েছিল, তা সেটা লেফট ওভার ছিল, সেটা নিয়ে এসেছে। পিৎজাটা অতীব জঘন্য, মানে সেটা খাওয়ার মতন নয়, এতটাই বাজে হয়ে গেছিলো, ছিল মনে হয় বাইরে। আর মা লিকার চা বানিয়েছিল, আর বাবু তো এগুলো চিকেন টিকেন কিছু খাবে না, তো বাবুর জন্য আমি ভেজের ওই আইটেমগুলো নিয়ে গেছিলাম।
কি প্যাকেটে?
এই পেটেতে এই পেটে আলুর দম আছে, লুচি আছে,
হ্যাঁ, আর ওরে বাবা, কে দিয়েছে তোমায় এটা?
আমাকে টুম্পা দিচ্ছে।
টুম্পাটা আবার কে? কে?
দেখি কি আছে। এই ও ঠিকই বলেছে, আলুর দম কি লুচির দম না কি বলছে?
উচিত তো। লিটিল গোল্ডের শরীরটা যেহেতু খারাপ, মানে কাশি কাশি হচ্ছে, ও একটুও কিছু খেতে চাইছে না, আর প্রচন্ড কাঁদছে। মানে লাস্ট লাগাতার এক ঘন্টা ধরে প্রচুর পরিমাণে ঝগড়া, চিৎকার, চেঁচামেচি, ছোট পুলিশকে ডাকবো, বড় পুলিশকে ডাকবো, টারজানকে ডাকবো, স্পাইডারম্যানকে ডাকবো, মানে হেন কেউ নেই যে যাকে ডাকবো না বলিনি।
ডাকবে, ব্যাংকে ডাকবে।
হ্যাঁ সবাইকে ডাকবো, তারপরেও কোনো লাভ হয়নি। ওই নেট ফর জিরো, বমি টমি করে টোরে এখন খাটে নিয়ে এসে শুতে যাবো বলে। ঘড়িতে বাজে তোমাদের একটা, গপুদা এখনো ঢোকেনি, মানে গোপুচন্দ্র মনে হয় বাপের বাড়ি গিয়ে বসে আছে কি কোথায় আছে জানি না। যাই হোক, হোপফুলি আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে ব্লগ আরো ফাটাফাটি হবে এবং একটা সিক্রেট সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা আমি আগে থেকে বলছি না, কারণ এমনই সারপ্রাইজ আগে থেকে বলাটা ঠিক হবে না, সারপ্রাইজ থাকবে না তাহলে। তো see you the next blog কালকে দুপুর ঠিক দুটোর সময়। Bye bye.